আমি ওল বেচেছি আগের দিন, তো ওলে গলা লেগেছে, মানে গলা চুলকেছে ওলে। তো এসে আমাকে বললো ওলটা সে এখানকার বাপ্পা শেখ নাম তার।
কে কে সেটা? আচ্ছা,
এসে এরকম বলার পরে আমি বললাম যে ওলে গলা লাগতে পারে, আপনি পয়সা ফেরত নিয়ে নিন। উনি পয়সা ফেরত তো দূরের কথা, আমাকে পাল্লা দিয়েই মারতে যাচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, গলা লেগেছে তো ইয়ে করছে, পাল্লা দিয়ে মারতে যাচ্ছে। বলছে তুই খা, সিদ্ধ হলো একটু নিয়ে এসে। বলছে খা, খেতে হবে তোকে। বললাম না, আমি কেন খাবো, আমি পয়সা ফেরত দিয়ে দিচ্ছি, আমার তো কিনা জিনিস, এটা তো আমি তো আর এ করে আনিনি, ঠিক আছে?
মানে নিজের গাছের নয়, নিজের গাছের তো নয়,
তারপরে হ্যাঁ, না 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 তারপরে বারবার আমাকে ওই নন্দ নন্দ আর ওই ইয়ে ও ছিল, নন্দ আমাকে ঠেকাচ্ছে, ঠেকাতে ঠেকাতে একটা আম তুলে আমাকে মেরে দিল এখানে, সেই গায়ের শক্তি দিয়ে মেরেছে আম দিয়ে। এখানে এখনো ব্যথা, আমি মেডিকেলে গেছিলাম, ওখান থেকে।
হাসপাতালে গিয়েছিলেন?
হ্যাঁ
আচ্ছা, তো সেই এখানে ফুলে গেছে।
হ্যাঁ, একটু ফুলে আছে।
আর বাটকারা, আর ওই পাল্লা বাটকারা দিয়ে মারতে যাচ্ছিল,
হ্যাঁ, মারতে যাচ্ছিল, মারেনি,
তো অন্য আম নিয়ে মেরেছে।
আম দিয়ে মেরেছে, কাঁচা আম।
আচ্ছা, তো সেক্ষেত্রে অন্যান্য দোকানদাররা কিছু বলেনি যে?
হ্যাঁ, অন্যান্য দোকানদার ঠেকাচ্ছিল, এবার ঠেকাতে ও তো মেরেই চলে গেল।
আচ্ছা, তারপরে থেকে বাজারে এসছে আর?
না না, তারপর থেকে বাজারে সমীর আমার সঙ্গে গেছিলো, বাজার কমিটি।
তো তো আপনাদের বাজার কমিটি তো রয়েছে,
হ্যাঁ, বাজার কমিটিকে আমি জানিয়েছি, তারা বললো তুমি একটা ডায়েরি দিয়ে রাখো।
করেছেন ডায়েরি?
হ্যাঁ,
পুলিশ এখন ব্যবস্থা নিয়েছে কিছু?
পুলিশ ব্যবস্থা নিয়েছে কিনা সেটা তো আর আমি জানি না।
এই যে বাপ্পা শেখ নাকি বলছেন, সে কি প্রভাবশালী কোনো রাজনৈতিক দল টল কিছু বা একটু অন্য ধরনের?
তা তা।
বাজারে দেখে ওর সাথে কথা কথা হচ্ছে, বলছে ওল খেয়ে বলে গলা ফুলেছে। তা ও পয়সা দিতে চাইছিল, দিয়ে বলছে আমি পয়সা নেবো না, আমার গলা ফুলে তোকে মারবো।
হুম,
দিয়ে আমি ও একবার বাটকা তুললাম, ঠেকালাম, পাল্লা তুলে ঠেকালাম, তারপর যে আম দিয়ে মারলো।
প্রথমে বাটকারা দিয়ে মারতে যাচ্ছিল,
না, বাট পাল্লা দিয়ে মারতে ছিল,
তো পাল্লা দিয়ে মারলে তো পুরো মাথা ফেটে যেত তো।
পাল্লা আমি কেটে নিলাম, নেওয়ার পরে ও যে যেতে ঘুরে এসে আবার আম দিয়ে মারলো।
হুম, তো কি বলবেন আপনি, মানে এই যে একটা সামান্য ব্যাপারে এত কিছু হয়?
হ্যাঁ, আমি ওকে বললাম একটা ওল কিনলে তো গলা হবে, ও তো কিনে এনেছে, ও কী করে গলা ধরলে, ও কিছুতেই শুনছে না।
বাজার বাজার কমিটির কে কে জানিয়েছে তো?
বাইরে করে জানিয়েছি, আমি আমি ওকে নিয়ে গিয়েছিলাম সুবর্ধনের কাছে, আমাদের বাজার সেক্রেটারির কাছে।
হুম,
এইটা নিয়ে আমরা বারবার কিন্তু সরব হওয়ার চেষ্টা করেছি। আমরা থানা, আমাদের পৌরসভা, আমাদের বিধায়ক বা এলাকার বুদ্ধিসম্পন্ন মানুষ, সবচেয়ে বড় ব্যাপার যেটা আমাদের এই বাজারেরই আরেকটা পাশে কমিটি আছে, তারা বলছে নাকি আমাদের অভিভাবক, আমরা তাদেরকেও জানাই। কিন্তু দেখা যায় আমাদের এই যে বাইরে থেকে বিভিন্ন বাইরে থেকে যে মানুষগুলো এখানে ব্যবসা করে রুজি রোজগারের জন্য আসে, তাদের প্রতি একটা সব সময়ের জন্য একটা মানে বিরূপ চিন্তা ভাবনা, যা ইচ্ছা তাই করব। এদিনকার যে ঘটনাটা আমি শুনলাম, শুনে অত্যন্ত খারাপ লাগলো। অত্যন্ত লোকটা বাইরে থেকে আসে, প্রায় ফুলিয়ার বয়রার ওখান থেকে আসে।
আর এই যে পাল্লা বাটকারা দিয়ে মারতে যাচ্ছিল প্রথমে, যে যিনি দেখেছেন তিনি বলছেন, তাহলে সেটা যদি দিয়ে হতো তাহলে তো উনি ওখানেই তো মারা যেতেন, এরকম একটা পরিস্থিতি হয়ে যেত। কিংবা আমটা যেটা দিয়ে মেরেছে সেটাও যদি চোখে বা অন্য জায়গায় লাগতো।
হ্যাঁ, তার এখানটায় লেগে তো ফুলে গেছে। তারপরে আমি বাধ্য হয়ে আমাকে যখন ডাকলো আমি হুটোপাটা করে গিয়ে ততক্ষণ ওই লোক চলে গেছে। হয়তো থাকলে আমার সঙ্গে একটু হয়তো বচরা বেঁধে যেত, কিন্তু সে বেরিয়ে গেছে তখন। তা আমি গিয়ে বললাম ঘটনাটা কি হয়েছে। ঘটনাটা কোনো সামান্য ব্যাপার, এখন সবজি যে বিক্রি করে সেও তো কিনে নিয়ে আসে, তার মধ্যে কি আছে কেউ জানি না আমরা। এবার সেখান থেকে কিনে চাষিও বলেছে ভালো, ও বলেছে ভালো, মালটা হয়তো বলছে একটু খারাপ হয়েছে, আমরা তার কথাই বিশ্বাস করব।
না, পয়সা ফেরত দিতে চেয়েছেন শুনলাম।
পয়সা ফেরত দিতে চেয়েছে, কিন্তু তা না শুনে তাকে
আচ্ছা, বাজারের সম্পর্কে যদি কোনো দোকানদার সম্পর্কে আপত্তি থাকে তাহলে বাজার কমিটিতে জানায়, তা আপনাকে কোনো জানানো হয়েছিল এরকম যে ওল সেদ্ধ হচ্ছে না বা কিছু এরকম?
না, আমাদের এটা জানায়নি। আমরা এর আগের দিনকেও থানায় গিয়ে এই কথাটাই বলেছিলাম যে বাজারে কোনো একটা ঘটনা ঘটলে এখানে একটা কমিটি আছে, তাদের কাছে জানানোর পরে যদি আমরা সেই দোকানদারের বিরুদ্ধে ব্যবস্থা না নিই, তারপর যদি দোকানদারকে কিছু করে তা মেনে নেওয়া যায়। কিন্তু দেখা যাচ্ছে এখানে কমিটিকে তো কোনো মানেই না, দোকানদার মানুষ হিসেবে যে একটা তার মর্যাদা আছে সেটুকুও রাখে না,
মানে শুধুমাত্র বাজার বিক্রেতা বলে ওল ওল বিক্রেতা বলেই তাকে মেরে দেওয়া যায়।
তাকে মেরে দেওয়া যায়। এখানটায় এই নতুনহাট পৌর বাজারের উপরে বিভিন্ন সময় এই আমাদের বাজারের সংলগ্ন এলাকার কিছু মানুষ যে ওদের যা যেটা মনে পুতো হবে না তার বিরুদ্ধে হলেই সঙ্গে সঙ্গে তারা ঝাঁপিয়ে পড়বে, মারধর করছে।
তো এই যে যে দোষী।